আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে জুম্মার দিন আমি কাচ্চি রান্না করব, খাসির কাচ্চি রান্না করব। এই জন্য কাচ্চির মাংসটা, খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এখন আমি কাচ্চি রান্না করার জন্য মাংসটা মেখে রাখবো এক ঘন্টা। এই জন্য সব মশলা দিয়ে আমি মাংসটা মেখে নিব। এখানে আদা রসুন বাটা আছে, কাচ্চির মশলা, রাঁধুনি কাচ্চির মশলা, গরম মশলা বাটা, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ, এই যে কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা বেরেস্তা করে এগুলো দিয়ে আমি এক এক ঘন্টা করে ঘন্টার মতন মেখে রেখেছিলাম। এখন এই যে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, সাথে আমি একটু ফুড কালার দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এই সিদ্ধ করা আলু এখন আমি কড়াইতে ভেজে নেব। আর আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। আর এখন আমি এই যে বাসমতির চালটাকে গরম পানির মধ্যে দিয়ে নিয়েছি। আর এখানে চালের মধ্যে আমি শাহি জিরা, এলাচি, দারচিনি, লং এগুলো দিয়ে দিয়েছি। আর আমি এই যে বাসমতির চালটা আমি সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেব। আর এখানে আমার খাসির মাংসটাও হয়ে গেছে। এখন আমি যে কাচ্চি রান্না করার জন্য ধাপে ধাপে সবগুলো দিয়ে দিব। এখানে কাচ্চির খাসির মাংস, আলু, পেঁয়াজ আর হলো কিশমিশ দিয়ে নিয়েছি, সাথে বাদামও দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে অর্ধেক বাসমতির চালের চালটা অর্ধেক দিয়ে দিব সিদ্ধ করা। আর এই যে এখন আমি সুন্দর করে এটাকে সেট করব। এই জন্য হাত দিছিলাম গরমের কারণে, এই জন্য এখন আমি চামচ দিয়ে এটাকে ঠিক মতন করে দিব। আর এখন এখানে আমি একটু দুধ দিয়ে ফুড কালার আর একটু ঘি দিয়ে কালারটা করে নিয়েছি। এখানে আমি অর্ধেক কাপের বেশি দিয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আবার আমি সেই খাসির মাংস যেটুকু বাকিটুক আমি এখন দিয়ে দিব। এখানে আবার সেই আলু দিব, বেরেস্তা সব কিছু দিয়ে আমি আবারও যে বাকি চালটা আমি এখানে দিয়ে দিব। চালটা দিয়ে দিয়েছি। এখন আবার আমি বাকি চাল, আলু এগুলো আবার দিয়ে দিচ্ছি। যে এখানে আলু, কিশমিশ, পেঁয়াজ, এই যে আমি ভাতগুলো চালগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও এখানে বেরেস্তা দিব, পেঁয়াজের বেরেস্তা দিব, তারপরে কিশমিশ দিব, তারপরে একটু কেওড়া জলের কেওড়া জল দিব, একটু কালার ফুড দিব আর ঘি দিয়ে দিব। আর বিশ্বাস করবেন মাশাআল্লাহ বিরিয়ানিটা একদম পারফেক্ট, কাচ্চিটা একদম পারফেক্ট হয়েছে। আর কাচ্চিটা একদম ঝরঝরা হয়েছে, একটা চালের সাথে একটা চাল মিশে নাই আর একটা চালও ভেঙে যায় না, একদম পারফেক্ট কাচ্চি হয়েছে। আর সবাই খেয়ে কাচ্চিটা অনেক প্রশংসা করেছে, বলেছে যে কাচ্চিটা একদম হোটেলের মতন রান্না হয়েছে, হোস্টেলে যেভাবে রান্না করে সেভাবে হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।